পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের দেখে মনে হবে তারা কোনো সিনেমার চরিত্র। কেউ জন্মেছে পুরো শরীর রোম নিয়ে, কেউ আবার বেঁচে আছে মাথার অর্ধেক হারিয়েও, কেউ নখ বড় করেছে কয়েক দশক ধরে, আবার কেউ গিলে ফেলেছে পুরো একটা বিমান। হ্যাঁ, এরাই সত্যিই বাস্তব মানুষ, কিন্তু অবিশ্বাস্যভাবে ভিন্ন। আজ আমরা জানব এমনই সব রহস্যময় জীবনের গল্প সম্পর্কে, যা শুনলে হয়তো আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। কার্লোস রদ্রিগেজ লোকটা আসলেই অদ্ভুত, কারণ তার মাথার অর্ধেকটা নেই। ড্রাগের নেশায় গাড়ি চালাতে গিয়ে ভয়ানক দুর্ঘটনার শিকার হয়, তার মাথার একাংশ হারিয়ে যায়। ডাক্তাররা জীবন বাঁচাতে খুলির বড় অংশ কেটে ফেলেন। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, সে এখনও বেঁচে আছে। দেখে অদ্ভুত মনে হলেও এটাই বিশ্বের সবচেয়ে লোমশ মেয়ে। সে জন্মেছে এক বিরল রোগ নিয়ে, যার নাম অ্যামব্রস সিন্ড্রোম। এই রোগে মুখসহ পুরো শরীর অস্বাভাবিকভাবে লোম গজায়। মধ্যযুগ থেকে এখন পর্যন্ত এমন কেবল 50টি ঘটনা নথিভুক্ত হয়েছে। তার শরীরের 95% অংশ লোমে ঢাকা এবং সে এভাবেই জীবনযাপন করে চলেছে। এবার আসুন এক ছোট্ট ছেলের গল্প শুনি। সে হলো আরিয়া পারমানা, যাকে মাত্র 10 বছর বয়সে ডাকনাম দেয়া হয়েছিল বিশ্বের সবচেয়ে মোটা ছেলে। সে দিনে 5 বারের বেশি খাবার খেত, আর প্রতিবারের খাবারই ছিল 4 জনের জন্য যথেষ্ট। ফলাফল মাত্র 2 বছরে 154 কেজি ওজন। 10 বছর বয়সে তার ওজন দাঁড়ায় 423 পাউন্ডে। সে এতটাই মোটা হয়ে যায় যে সে স্কুলেও যেতে পারত না। কিন্তু ভাগ্য ভালো, আরিয়া সেটা বুঝতে পেরে তার জীবন বদলানোর সিদ্ধান্ত নেয়। ডায়েট, ব্যায়াম আর দৃঢ় ইচ্ছাশক্তি দিয়ে সে এখন সম্পূর্ণ নতুন একজন মানুষ। আর এক অদ্ভুত মানুষ হলো ট্রান হাই। সে বিশ্বাস করত চুল কাটলে অসুস্থ হবে, তাই সে 1961 সালের পর আর কখনোই চুল কাটেনি। ফলাফল চুলের দৈর্ঘ্য দাঁড়িয়েছিল 23 ফুট আর ওজন ছিল 23 পাউন্ড। এইবার দেখা যাক নখের দুনিয়ার রাজাদের। শ্রীধর চেলাল, যিনি টানা 66 বছর ধরে নখ কাটেননি। তার নখের মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছিল 29 ফুট। অবশেষে 82 বছর বয়সে তিনি নখ কাটার সিদ্ধান্ত নেন। কিন্তু এর চেয়েও লম্বা নখ আছে এক নারীর, নাম তার ডায়ানা। তার নখ ছিল 42 ফুট লম্বা। এমন নখ নিয়ে সে গাড়ি চালাতে পর্যন্ত পারে না, এমনকি খাওয়া ঘুমও তার জন্য কষ্টকর হয়ে পড়ে। আর এক আশ্চর্য প্রতিভাবান মানুষ হলেন জন অস্টিন। সে উল্টোভাবে কথা বলতে পারে, বাক্য, গান সব কিছু সে উল্টো করে সে মুহূর্তের মধ্যেই বলে দিতে পারে। হ্যাঁ, এটা অবিশ্বাস্য মনে হলেও সত্যি। এবার দেখা যাক ব্রাজিলের আয়রন সিগাটোকে। সে জিমে পরিশ্রম না করে সরাসরি তেল ইঞ্জেকশন দিয়ে নিজের বাইপাস ফুলিয়েছে। 23 ইঞ্চি বাইপাস বানালেও এর পেছনে ছিল মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
এবার এক ভিন্নধর্মী মানুষের সাথে পরিচিত হওয়া যাক। তার নাম আমর ভারতী। সে 1973 সাল থেকে এক হাত উঠিয়ে রেখেছে, আর কখনোই নামায়নি। ধর্মীয় কারণে এক প্রতিজ্ঞা নিয়ে সে অর্ধ শতাব্দী ধরে হাত তুলেই আছে। ফলাফল তার হাত স্থায়ীভাবে বাঁকা হয়ে গেছে। এইবার আসি সেই মানুষটার গল্পে, যাকে সবাই ডাকে মিস্টার ইট অল নামে। তার আসল নাম মিশেল লোটিটো। সে আসলেই সব কিছু খেয়ে ফেলতে পারত, লোহার সাইকেল থেকে শুরু করে টিভি, কম্পিউটার, এমনকি পুরো একটা বিমান পর্যন্ত। হ্যাঁ, সে টানা 2 বছরে পুরো একটা সেসনা এয়ারক্রাফট খেয়ে ফেলেছিল। এই ছিল কিছু অবিশ্বাস্য মানুষদের অদ্ভুত জীবন কাহিনী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।